তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুলে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষক দিবস পালন। পাঁচজন অবসরপ্রাপ্ত কৃতি শিক্ষককে সহ পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা। শিক্ষক দিবস উপলক্ষে ন্যাশনাল পাবলিক স্কুল তারিনীপুরে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। দিনের শুরুতে প্রদীপ প্রজ্বলন এবং ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ও দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন স্কুলের চেয়ারম্যান হোসেন আহমেদ চৌধুরী, প্রিন্সিপাল আব্দুল করিম চৌধুরী সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এরপর ছাত্রছাত্রীদের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে শিক্ষকদের উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন দ্বাদশ শ্রেণীর ছাত্রী জেরিন আক্তার, রবিনা খানম ও আতিকা ইয়াসমিন। স্বাগত বক্তব্য রাখেন মমতাজ খানম বড়ভূইয়া। পরে শুরু হয় সাংস্কৃতিক পর্ব, যেখানে স্কুলের ছাত্রছাত্রীরা নাচ, গান, আবৃত্তি ও বক্তৃতা পরিবেশন করে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানে পূর্ব কাটিগড়া এলাকার পাঁচজন অবসরপ্রাপ্ত কৃতি শিক্ষককে উত্তরীয় ও মানপত্র দিয়ে সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি ফুলবাড়ি তারিণীপুর গাঁও পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি সহ সভাপতি ও ওয়ার্ড সদস্যদেরও সম্মাননা প্রদান করা হয়। একইভাবে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের হাতে ছাত্রছাত্রীরা উপহার সামগ্রী তুলে দেয়। অনুষ্ঠানের শেষাংশে বক্তব্য রাখেন বিদ্যালয়ের চেয়ারম্যান হোসেন আহমেদ চৌধুরী, প্রিন্সিপাল আব্দুল করিম চৌধুরী, ফুলবাড়ি তারিণীপুর জিপির এপি সদস্যার প্রতিনিধি ইকবাল আহমেদ বড়ভূইয়া প্রমুখ। বক্তারা শিক্ষকদের অমূল্য অবদান তুলে ধরে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক বার্তা প্রদান করেন। উল্লেখ্য, পুরো অনুষ্ঠান ছিল অত্যন্ত জমজমাট, শৃঙ্খলাবদ্ধ ও সুশৃঙ্খলভাবেই সম্পূর্ণ। ছাত্রছাত্রীদের এমন সৃজনশীল আয়োজন উপস্থিত সকলে প্রশংসা করেন।
জিপি সদস্য এবং আরও অতিথিবৃন্দ, আজকে 5 সেপ্টেম্বর সমগ্র ভারতবর্ষে শিক্ষক দিবস হিসাবে শিক্ষকতার সম্মানার্থে আজকের দিনটি পালন করা, উদযাপন করা এক দিন নির্ধারিত করা হয়েছে। ঠিক মানুষ পৃথিবীতে আকৃতি হিসাবে জন্মগ্রহণ করে, কিন্তু প্রকৃত মানুষ হইতে হইলে শিক্ষার প্রয়োজন। এই যে শিক্ষা পূর্ণ মানুষ গড়ে, আর শিক্ষা প্রতিষ্ঠান এলাকার থাকতো না, এর ভিতরে ওই প্রকৃত মানুষ, আকৃতি মানুষ এবং প্রকৃত মানুষ হিসেবে শিক্ষার প্রয়োজন হয়। শিক্ষা এমন এক জিনিস, এমন এক লাইট যে সব সময় 24 ঘন্টা মানুষের অন্তরকে জ্যোতি প্রদর্শন করিয়া থাকে। অতএব শিক্ষা প্রত্যেক মানুষের জন্য আহার যে হিসাবে প্রয়োজন, সেই হিসাবে শিক্ষারও প্রয়োজন আছে আমি মনে করি। এবং শিক্ষা ছাড়া দেশ, জাতি, ধর্ম কোনো কিছুই গড়িয়া ওঠা সম্ভব নয়।
আজকে আমাদের ফুলবাড়ি তারিনীপুর জিপির অন্তর্গত ন্যাশনাল পাবলিক স্কুল বেসরকারি প্রতিষ্ঠান, সেই স্কুলের আয়োজিত সমগ্র ভারতবর্ষব্যাপী আমাদের শিক্ষক দিবস উপলক্ষে এই অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রিত করার জন্য প্রথমে স্কুল কর্তৃপক্ষ, বিশেষভাবে এই স্কুলের এমডি তথা কাটিগড়া ব্লক কংগ্রেসের সম্মানিত সভাপতি হোসেন আহমেদ চৌধুরী মহাশয়কে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তৎসঙ্গে আমার ছোট ভাই শরফুল আলম চৌধুরী মহাশয়কেও আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আজকে এই শিক্ষক দিবস উপলক্ষে আমার বিশেষভাবে এই স্কুলের আমার কচিকাঁচা ছাত্রছাত্রীদেরকেও আমি উৎসাহিত করছি এবং এই স্কুলের যারা শিক্ষক এবং শিক্ষিকা রয়েছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে ফুলবাড়ি তারিনীপুর জিপির আঞ্চলিক সদস্য এবং স্বাধীন দেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন। একদম সাধারণ ফ্যামিলি থেকে বিলং করে উনি এত দূরে চলে গিয়েছিলেন, যার জন্য উনার অনুগামীরা উনার কাছে এসেছিলেন উনার জন্মদিন পালন করার জন্য। কিন্তু উনি উনার জন্মদিন পালন না করে উনি বলেছিলেন এই দিনটিকে শিক্ষক দিবস হিসাবে উদযাপন করার জন্য, এবং সেই দিন থেকে সমগ্র ভারতবর্ষে 5ই সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস পালন করি। শিক্ষক এবং শিক্ষিকা কে, সেটাও আমরা জানতে হবে আমাদেরকে। আমরা জন্মদাতা যারা মা এবং আমরা বাবা, আমি মনে করি এর থেকে বড় শিক্ষক এবং শিক্ষিকা।
আজকে একটা ছাত্র এবং একটা ছাত্রীর ভবিষ্যৎ নির্ভর করে শিক্ষক এবং শিক্ষক শিক্ষিকার উপর নির্ভর করে। তাই আমি মনে করি আজকে আমি এখানে এসেছি, আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি বিশেষভাবে এই স্কুলের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং শিক্ষক শিক্ষিকার উদ্দেশ্যে আমি এটাই বলবো যে গুরু এবং শিষ্য, গুরু এবং শিষ্যর যদি একটা সমন্বয় তৈরি হয়, তখন এখানে একটা ভালো রেজাল্ট আসে। এবং আশা রাখছি এই ন্যাশনাল পাবলিক স্কুল আমাদের এই এলাকার, আমি মনে করি এত কম দিনের মধ্যে এটা ত্বরান্বিতভাবে এই স্কুলটি আগ বাড়িয়েছে, যার জন্য আমি বিশেষভাবে আবারও এই স্কুল কর্তৃপক্ষ, বিশেষভাবে আমাদের এতদ অঞ্চলের গর্ব সুনামধন্য ব্যক্তি, এই স্কুলের এমডি মহাশয়, এই স্কুলের।